আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষের ভিড় ফরচুন বরিশালের ক্রিকেটারদের টিম বাসকে কেন্দ্র করে, এবং তামিম ইকবালকে তো বিশেষ নিরাপত্তা দিয়ে একেবারে টিম হোটেল থেকে টিম বাসে তোলা হয়েছে। একেবারে মানুষের একদম হুমড়ি খেয়ে যাওয়া অবস্থা। এটা এদেশের ক্রিকেটেরই আসলে একটা ক্রিকেটের যে রিয়েল একটা অবস্থা সেটারই আসলে প্রতিফলন এবং সেটারই একটা সেটারই একটা মানে রূপ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মুহূর্তে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের উদ্দেশ্যে দুইটা দলের টিম বাস ছেড়ে যাচ্ছে এবং সেই মহারণ, সেই ফাইনালের মহারণ, দুই দলের ফাইনাল, দুই দলের ফাইনাল ম্যাচ। এবং তামিমরা তামিম ইকবালের ফরচুন বরিশাল বনাম মোহাম্মদ মিঠুনের ফরচুন বরিশাল বনাম মোহাম্মদ মিঠুনের চিটাগং কিংস, অর্থাৎ দুইটা দল আবারও চিটাগং কিংস এক যুগ পরে ফিরেই তারা ফাইনালে খেলছে। আর চট্টগ্রাম যে প্রতিপক্ষ ফরচুন বরিশাল, তারা গতবারের ফাইনালিস্ট, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। এবং দুইটা দল আবারও দুইটা দলের এই এই বিপিএলে দুইটা দল টোটাল তিনটা ম্যাচ খেলেছে এখন পর্যন্ত, যেখানে ফরচুন বরিশাল জিতেছে দুইটা ম্যাচ আর চিটাগং কিংস জিতেছে একটা ম্যাচ। আজকে দেখার পালা সেই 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 ফলাফলটা কি দুই দুই হয় নাকি তিন এক হয়, অর্থাৎ ফরচুন বরিশাল আজকে জিতলে চট্টগ্রাম বিপক্ষে এটা হবে তাদের এই আসরে তৃতীয় জয়, আর চিটাগং কিংস জিতলে সেটা হবে তাদের তাদের এবার ফরচুন বরিশাল বিপক্ষে দ্বিতীয় জয়। আর তখন আসলে আর সমীকরণের কোনো ব্যাপার থাকবে না, তখন সেটা হয়ে যাবে ফাইনালিস্টকে চ্যাম্পিয়নকে, সেটাই দেখার পালা। এবং সন্ধ্যা ছয়টায়, ঠিক ছয়টায় শুরু হবে এবারের বিপিএল এর ফাইনাল। এবং কারা টস জেতেন, কারা কারা আগে ব্যাটিং করবেন, কারা এই ধরনের অনেক অ্যাক্সিডেন্ট আছে। এবং বরিশালের ভক্তদের যে ব্যাপারটা সেটা বলতেই হয়, বরিশালের ভক্তরা এবার সবচাইতে বেশি যেটা বেশি মুগ্ধ করেছে গত দুই আসর ধরে, বরিশালের ভক্তদের কথা বলতে হচ্ছে। আজকে ফাইনালে টিকিট সোল্ড আউট হয়ে গিয়েছে দুপুরের আগেই, এবং খুব অনেক বড় ক্রেজিনেস দলটার, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, Tamim Iqbal এবং এবং পুরো একটা তারকায় ঠাসা দল, জাতীয় জাতীয় দলের ক্রিকেটার।
বরিশাল এবার জিতবে।
তাই
হ্যাঁ, কাপটা নিয়ে মগবঞ্চে যাইব গা। বরিশাল এবার কাপটা নিবে। চিটাগংয়ে হারায় বরিশাল পাহাড় দেখাইব। একটা তারা হচ্ছে না, দুইটা তারা উঠবো আমরা ইনশাল্লাহ। আজকে ফাইনাল ম্যাচে আমরা তাহিদ ব্যাটার থেকে আশা করা যায় এবার রান উঠবে, ভালো রান উঠবে, এবার বরিশাল জিতবে। Tamim Iqbal.
বরিশালের এবার যদি আপনাদের বেঞ্চের কথা বলি বা তাদের স্কোয়াডের কথা বলি, একেবারে Tamim Iqbal, তানভীর ইসলাম, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, নাজমুল শান্ত, অর্থাৎ রিশাদ হোসেন, ইবাদত হোসেন, James Fuller, David Malan, প্রথম দিকে ফাহিম আশরাফ, শাহিন আফ্রিদিরা ছিলেন, এখন আবার জিমি নিশাম খেলবেন তাদের হয়ে। তারকায় ঠাসা একটা দল, অর্থাৎ এই দলটাই যদি ফাইনালে না উঠতো তাহলে হয়তো বা সেটা তাদের ভক্তদের সাথে অন্যায় হয়ে যেত। এবার পালা সেই তাদের সেই মাহেন্দ্র খনের অপেক্ষায় তারা হয়তোবা টাইটেলটা ধরে রাখার। অন্যদিকে খুব বড় তারকা নেই, সাকিব, অ্যাঞ্জেলো ম্যাথিউস কিংবা মঈন আলীদের পায়নি, তবুও যে ফাইটটা চিটাগং কিংস দিয়েছে, এত তর্ক বিতর্ক আলোচনা সমালোচনা থাকার পরেও তারা আসলে ফাইনালে এসেছে, সেটাই আসলে অনেকে অবাক করে দিয়েছে। তাই একটা আন্ডারডগ বলা যায় সেই দলটাকে, সেই আন্ডারডগ আর সবচাইতে হট ফেভারিট যে দল, দুইটা দলেরই আবার এই ম্যাচ এবং এই ফাইনাল। এতক্ষণ আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখেছেন যে পরিমাণ উন্মাদনা, যে পরিমাণ ক্রেজিনেস ক্রিকেটারদের নিয়ে বাংলাদেশে এবং টিম হোটেলের সামনে এরকম কোথাও হয় বলে আমার মনে হয় না পৃথিবীর কোথাও, যে টিম হোটেলের সামনে দর্শকরা এসে হুমড়ি খেয়ে পড়ছেন, ক্রিকেটাররা বাসে উঠবেন সেটা দেখার জন্য। এরকম আসলে বাংলাদেশের ক্রিকেট বলে হয়তো সম্ভব। যদি একটা কথা বলেই শেষ করবো, সাকিব আল হাসান থাকলে হয়তো বা ফাইনালটা আরও জমতো। সাকিব তামিম ফাইনাল এখনও কম জমছে না, এখনও ক্রেজিনেস কম না মানুষের। সাকিব তামিম ফাইনাল হলে হয়তো বা সেটা আরও বেশি হতো। দুজনেরই দল ফাইনালে খেলবে, দেখা যাক ফলাফল কি হয়। আবার আপনাদের সাথে যুক্ত হব। শাহরিয়ার শাওন, Midfield.